আজকে করব ডালিয়ার খিচুড়ি। আজকে আমাদের সকালের রেসিপি ডালিয়ার খিচুড়ি। এখানে ডালিয়া নিয়ে নিয়েছি দেখো এক কিলো। এখানে ডালিয়ার সঙ্গে এই যে মুগ ডাল নিয়েছি, মুগ ডাল দিয়ে করব। তারপর নিয়েছি এই যে আলু, কাঁচা লঙ্কা। এই দেখো আলু আর কাঁচা লঙ্কা আর ফোড়নে দিয়ে দিব। এখন কড়াই এখানে আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। ডালিয়ার খিচুড়ি অনেক দিন ধরে খাই না, তাই ভাবলাম ডালিয়ার খিচুড়ি খাই, খেতে বেশ ভালো লাগে। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এখন তো কড়াইটা গরম হয়ে গেছে। বন্ধুরা আজকে করব ডালিয়ার খিচুড়ি। তার জন্য আমি এখানে এক কিলো ডালিয়া নিয়ে নিয়েছি। ডালিয়াটা একটু আমি জল দিয়ে ধুয়ে নেব। আর এখানে দেখো এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডাল আর মুগ ডাল দিয়ে ডালিয়া করব সকালে। এখন আলু কেটে নিয়েছি। এখানে আলু আর কাঁচা লঙ্কা তেজপাতা নিয়েছি ফোড়নের জন্য। কড়াইতে তেল, কড়াই বসিয়ে দিয়ে তেলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ফোড়ন। এখানে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দুটো তিনটে তেজপাতা দিলাম। কাঁচা লঙ্কা, আলুগুলো দিয়ে দেবো প্রথমে। আলু ভাজা ভাজা হতে হতে এই তো আলু, আলুটা ভেজে নিই। একটু লবণ হলুদ দিয়ে দেবো। হলুদ দিলাম, হলুদ লবণ দিয়ে এখন একটু নেড়ে নিয়ে ততক্ষণ আমি ডালিয়াটা ধুয়ে নেব। একটু নোংরা টোংরা থাকে, এমনি দিলেও হয় তেলের মধ্যে ভেজে। দেখো আলুটাও ভাজা হয়ে গেছে। এখানে দেখো ডালিয়াটাও ভালো করে ধুয়ে নিয়ে চলে আসছি। এই দেখো সুন্দর পোড়া পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসছি। এখন এই যে আদাটা নিয়েছি, আদাটা ঘষে নেব, আদা দেব। দেখো আলু এই যে এখানে এখন আমি মুগ ডাল আলু আদাটা ঘষে নিলাম। এই যে মুগ ডালটা এখন দিয়ে দিচ্ছি, আলুর মধ্যে ভেজে নেব। আলু আর উঠাবো না, ভাজা হয়ে যাবে সুন্দর। এখানেই লাল লাল করে ডালটা এখন আমি ভেজে নেব। গ্যাসের হিটটা বাড়িয়ে দিয়েছি।
ডাল ভাজা হয়ে গেছে, দেখো, এই দেখো লাল লাল করে ডাল ভাজা হয়ে গেছে। এখন আমি আদা দিয়ে দিই। আদাটা দিলে খিচুড়িটা টেস্ট হয়, সেন্ট হয়। আর দিয়ে দেবো তার সঙ্গে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর আদা দিয়ে এখন আমি ভালো করে তেলের মধ্যে নেড়ে নিই। খিচুড়ির হলো মেন এই আদা আর কাঁচা লঙ্কা। দেখো আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখন দিয়ে দিচ্ছি ডালিয়াটা। সুন্দর করে ভেজে নিলাম। এখন ডালিয়াটা, এই যে ধুয়ে রাখা ডালিয়াটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিই ডালিয়া। একটু ভালো করে কষিয়ে দেখো এখন দেখেও দিয়ে দিব পরিমাণ মতো এক চিনি, এক চামচ লবণ আর দিয়ে দিচ্ছি দেখো হলুদ, কত সুন্দর হলুদটাও দিয়ে দিলাম। দেবো চিনি, এক চামচ চিনি দিয়ে দিলাম। ঝাল লবণে ব্যালেন্স আর খেতেও বেশ ভালো লাগবে তার জন্য। হ্যাঁ, এখন ভালো করে নেড়ে দিই। দেখো একদম পোলাও মতো হয়ে গেছে, ডালিয়ার পোলাও। দেখো কত সুন্দর একদম ঝরঝরা। ভালো করে ভেজে নিলাম। হ্যাঁ, এখন জল দেবো। আমি এখন ডালিয়াটা দেখো এক কিলো নিয়েছি তো, একদম পোলাও মতো হয়েছে। এবার দুই কিলো জল দেবো। এখানে আছে দুই লিটার জল, মেপে নিয়েছি, দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে দিই। দেখো সুন্দর ডালি, দেখো কত সুন্দর আস্তে আস্তে কেবল ফুটছে, কি ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে। দেখো আস্তে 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 ফুটছে। আর এই মশলা টশলা দিয়ে উপরটা বেশ দারুণ লাগছে, খুব সুন্দর। আর সকালে খাবার জন্য খুবই ভালো এই রেসিপিটা, হেলদি অ্যান্ড টেস্টি। দেখো ভালো করে একদম ফুটে গেছে। এবার আমি দেখব ডাল আর খিচুড়িটা কত পর্যন্ত সেদ্ধ হলো না।
আর একটু হবে, আর একটু হবে। ডালিয়ার খিচুড়ি এই দেখো হয়ে গেছে, কড়াই ভর্তি। এখন অল্প ঘি দিয়ে দিচ্ছি, যে ঘি দিয়ে দিলাম। চার চার দিয়ে ঘিয়ের সেন্টটা হলে দারুণ, বাচ্চা কাচ্চারাও খেতে ভালোবাসে আর খুব ভালো হয় সেন্টটা। হুম, ঘি দেওয়া হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে দেবো। দেখো তোমরাও এইভাবে ভাজা করে একদম খিচুড়ির মতো আগে প্রথমে পোলাও মতো করে তারপর খিচুড়িটা করো, তাহলে খেতে ভালো লাগবে। আমি গরম মশলাটা দিয়ে দিলাম, ঘি গরম মশলা দেওয়া হয়ে গেল। এখন একটু ঢাকা দিয়ে রাখবো, এক দু মিনিট পর বাচ্চাদের খেতে দিয়ে দেবো। আমার ছেলে আসছে, আমার ছেলের দুই বন্ধু আসছে, তিন বন্ধু আছে ওরা, মানে দুই ভাই আর এক বন্ধু, তিনজন। এখন দেখো হয়ে গেল আমার পুরো খিচুড়িটা। এখন একটু ঢাকা দিয়ে রাখলেই ব্যাস, মানে শক্ত হয়ে যাবে। আর বেশি শক্ত হয়ে গেলে আমার ছেলে খেতে চায় না, তার জন্য একটু নরম নরমই দিয়ে দেবো। হয়ে গেছে ডালিয়ার খিচুড়ি আমার হয়ে গেছে। দেখো এখন গরম গরম চার থালায় পরিবেশন। এখন উঠিয়ে নিই। দেখো হয়ে গেছে আমার। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই তো এখানে উঠিয়ে নিয়েছি, এখন গরম গরম পরিবেশন। গরম গরম পরিবেশন, পাঁপড় দিয়ে গরম গরম পরিবেশন। এই যে।
কোথায়?
<laughs>